ঋতাভরী চক্রবর্তী একজন জনপ্রিয় ভারতীয় বাঙালি মডেল এবং অভিনেত্রী। তিনি প্রধানত বাংলা সিনেমায় অভিনয় করেন এবং বাংলা সিনেমার সাথে হিন্দি সিনেমাতেও কাজ করেছেন। 2009 সালে ঋতাভরী বাংলা সিরিয়াল দিয়ে অভিনয় জীবন শুরু করেন। এই ভিডিওতে আমি ঋতাভরীর জীবন কাহিনী, Lifestyle, প্রেমিক, ইনকাম এবং মোট সম্পত্তি আলোচনা করেছি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর আপনি যদি ঋতাভরীর ফ্যান হয়ে থাকেন তাহলে ভিডিওটিকে লাইক করুন। ঋতাভরীর আসল নাম ঋতাভরী চক্রবর্তী এবং তার ডাকনাম পলিন। তিনি 1992 সালে 26শে জুন ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা শহরে একটি হিন্দু ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। 2024 সাল অনুযায়ী তার বয়স 32 বছর। ঋতাভরী কলকাতার হরিয়ানা বিদ্যামন্দির স্কুল থেকে পড়াশোনা করেন। এরপর তিনি যাদবপুর ইউনিভার্সিটি থেকে ইতিহাসে স্নাতক এবং মাস্টার্স ডিগ্রি করেন। ঋতাভরী উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ইতিহাস এবং বাংলাতে সর্বভারতীয় স্তরে শীর্ষস্থান অধিকার করেন। 2021 সালে তিনি আমেরিকার Institute of California Los Angeles থেকে UCLA School of Theatre, Film and টেলিভিশনে স্নাতক করেন। এবার দেখে নেওয়া যাক তার কেরিয়ার। স্কুলে পড়ার সময় থেকে ঋতাভরী মডেলিং শুরু করেন এবং মডেলিং দিয়ে তার কেরিয়ার শুরু করেন। এরপর তিনি মাত্র 15 বছর বয়সে 2009 সালে স্টার জলসা চ্যানেলে ওগো বধূ সুন্দরী সিরিয়াল দিয়ে অভিনয় জীবন শুরু করেন। সিরিয়ালটি খুবই জনপ্রিয়তা লাভ করে এবং ঋতাভরী তার অভিনয় এবং সৌন্দর্যে দর্শকদের মন জয় করে নেয়। এরপর 2014 সালে তিনি চোখের তারা তুই নামে আরও একটি সিরিয়ালে অভিনয় করেন। 2012 সালে ঋতাভরী দেবজিৎ ঘোষ এবং তার মা শতরূপা সান্যালের পরিচালনায় তবু বসন্ত সিনেমা দিয়ে ফিল্মি কেরিয়ার শুরু করেন। তবে সিনেমাটি 2018 সালের 27শে জুলাই মুক্তি পায়। 2014 সালে তিনি Once Upon a Time in Kolkata cinema দিয়ে প্রথম বড় পর্দায় আত্মপ্রকাশ করেন। এই বছর তিনি সৃজিত মুখার্জির পরিচালনায় আরও একটি বাংলা সিনেমা চতুষ্কোণে অভিনয় করেন। 2017 সালে তিনি ন্যাকেড নামের হিন্দি শর্ট ফিল্মে অভিনয় করেন। এই একই বছর তিনি আয়ুষ্মান খুরানার সাথে একটি হিন্দি মিউজিক ভিডিওতেও কাজ করেন। 2018 সালে তিনি হিন্দি ভূতের সিনেমা পরীতে অভিনয় করেন অনুষ্কা শর্মার সাথে। তিনি অনেক হিট সুপারহিট সিনেমায় অভিনয় করেছেন। তার কিছু সিনেমা হলো বাওয়াল, কলকাতায় কলম্বাস, শেষ থেকে শুরু, এফআইআর, টিকি টাকা, ব্রহ্মা জানেন গোপন কম্মতি, ফাটাফাটি ইত্যাদি। তিনি তার অভিনয়ের জন্য বেশ কিছু অ্যাওয়ার্ডও পেয়েছেন, যেমন স্টার জলসা এন্টারটেনমেন্ট অ্যাওয়ার্ড, প্রতিদিন টেলিসিনে সম্মান, উত্তম কুমার কলারত্ন অ্যাওয়ার্ড, মা অ্যাওয়ার্ড ইত্যাদি। এবার দেখে নেওয়া যাক তার ফ্যামিলি। তার বাবা উৎপলেন্দু চক্রবর্তী একজন সিনেমা পরিচালক ছিলেন এবং তার মা শতরূপা সান্যাল একজন পরিচালক, প্রডিউসার, অভিনেত্রী, পোয়েট এবং সোশ্যাল অ্যাক্টিভিস্ট। তার একটি বড় দিদি রয়েছে যার নাম চিত্রাঙ্গদা শতরূপা। এবার দেখে নেওয়া যাক ঋতাভরীর ব্যক্তিগত জীবন, প্রেমিক এবং বিয়ে। বর্তমানে ঋতাভরী অবিবাহিত, তবে তার ডাক্তার তথাগত চট্টোপাধ্যায়ের সাথে সম্পর্ক রয়েছে। এবার দেখে নেওয়া যাক তার পারিশ্রমিক, ইনকাম এবং মোট সম্পত্তি।
ঋতাভরী সিনেমা প্রতি আনুমানিক 20 থেকে 30 লক্ষ টাকা পারিশ্রমিক নেন। এছাড়া তিনি মডেলিং, বিভিন্ন বিজ্ঞাপন এবং সোশ্যাল মিডিয়ায় ব্র্যান্ড প্রমোশন থেকেও ইনকাম করেন। তার মোট সম্পত্তির পরিমাণ আনুমানিক 10 কোটি টাকা। এবার দেখে নেওয়া যাক ঋতাভরী সম্পর্কে কিছু অজানা তথ্য। ঋতাভরী অ্যাডভার্টাইজমেন্ট ইন্ডাস্ট্রিতে খুবই জনপ্রিয়। তিনি তার মায়ের সাথে মিলে SCUD নামের একটি NGO চালান পশ্চিমবঙ্গের পিছিয়ে পড়া মানুষের সাহায্যের জন্য। ঋতাভরী ভারতের সবথেকে কম বয়সে প্রডিউসার হিসেবে কাজ করেন 2017 সালে ন্যাকেড হিন্দি শর্ট ফিল্মে। তার শখ গান শোনা, হর্স রাইডিং করা, নাচ করা এবং ঘুমানো। তার প্রিয় ঘোরার জায়গা শিকাগো। এই হলো ঋতাভরী চক্রবর্তীর জীবন কাহিনী এবং Lifestyle ভিডিও। ভিডিওটি কেমন লাগলো নিচে কমেন্ট করে জানান। আর এই রকম Lifestyle ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।